ব্যস্ততম রাজ্য সড়ক, আর সেই রাজ্য সড়কের গর্ত মেরামতি হচ্ছে ইট ও মাটি বালি দিয়ে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে আরামবাগ চাপাডাঙ্গা 2 নম্বর রাজ্য সড়কের আরামবাগের মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মুথাডাঙ্গা 17 নম্বর ব্রিজের উপর। স্থানীয় মানুষ জানান, ওই এলাকায় রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল, আর সেই বেহাল রাস্তা মেরামত হচ্ছে একেবারেই দায়সারাভাবে। এলাকার মানুষের অভিযোগ, দু একদিনের মধ্যেই ওই ইট ও মাটি উঠে চলে যাবে, আর বৃষ্টি হলে তো কথাই নেই, সঙ্গে সঙ্গে ধুয়ে যাবে, অর্থাৎ গর্ত যেমন ছিল তেমনই থেকে যাবে। অনেকেই প্রশাসনের এই দায়িত্বজ্ঞানহীন কাজের তীব্র সমালোচনা করেন। তাদের বক্তব্য, প্রশাসনের উচিত ছিল স্থায়ীভাবে ওই রাস্তা মেরামত করার, কিন্তু তার বদলে যা করা হচ্ছে তাতে দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। এখন দেখুন কিভাবে ওই রাস্তা মেরামত করা হচ্ছে আর এলাকার মানুষ কি জানালেন।
এটাতে এখন দিয়ে গেল, শুধু ইট দিয়ে গেল, ইট আর অল্প মাটির মতন কি দিয়ে গেল।
এটা কত নম্বর ব্রিজ?
এটা 17 নম্বর, মুতোডাঙ্গা 17 নম্বর ব্রিজ।
টিকছে এইসব?
একটা দিন জল হবে, একদিন জল হবে, কত লোক মোটরসাইকেল নিয়ে উল্টে পড়ে যাচ্ছে, গাড়ি টোটো ফোটো আর যেতে পারছে না। টোটো দুদিন উল্টে গেল জলেতে, সব উল্টে পড়ে যাচ্ছে, এইরকম অবস্থা। গাড়ি ঘটাং করে পড়ছে, গাড়ি ভেঙে যাচ্ছে, এইরকম হচ্ছে সব।
এটা কারা, রাস্তাটা কারা তৈরি করছে?
রাস্তা কারা করছে তো বলতে পারবো না, কত পিডব্লিউডি হবে, কতগুলো মেয়ে ছেলে আর একটা দেখলাম তো কি গাড়ি এলো, কি গাড়ি বলে রে ওটা?
পিডাব্লিউডি? আজকে কাজ হয়েছে?
আজকেই হলো, একটু আগে রোলার এই দিয়ে রোলার দিয়ে চলে গেল।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ সেন, বাড়ি মায়াপুর এখানেই।
দাদা, কি দিয়ে রাস্তা হচ্ছে এখানে?
এই তো দেখলাম, যাতায়াতের পথে চোখে পড়লো যে এখানে ভাটার যে ইট হয়, ইটের গুঁড়া, সেগুলো নিয়ে এসে রাস্তা হচ্ছে। এটা গ্রামীণ কোনো রাস্তা নয়, এটা রাজ্য সড়ক। সেই হ্যাঁ,
কি কি দিয়ে
যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে ধুলো, মাটি আর ইটের কিছু গুঁড়ো আছে, ওগুলো দিয়ে এই রাস্তা সারাই হচ্ছে। একটি রাজ্য সড়ক, যে রাজ্য সড়কে 16 কিলোমিটার এখন সম্প্রসারণ হয়ে ঝাঁচকচকে হয়েছে, সেই 3.5 কিলোমিটার রাস্তার এই ভগ্নদশা। প্রতিদিন রাস্তাটা যদি পুরো একটা 3-3.5 কিলোমিটার একটা ভিডিও করেন, দেখতে পারবেন যে মানুষ কতটা নাজেহাল অবস্থায় এই রাস্তাটা পারাপার করে। সেই একটা গুরুত্বপূর্ণ রাস্তা, 7 থেকে 8টা জেলার সংযোগ স্থাপন করে, সেই গুরুত্বপূর্ণ সড়কটিকে ধস বালি, ধস ইট গুঁড়ো দিয়ে সম্প্রসারণ হচ্ছে, এটা চরম হাস্যকর। বাংলার মানুষ কি এই রোড ট্যাক্স দেয় না? যারা রোড দিয়ে চলাচল করে তারা কি রোড ট্যাক্স দেয় না যে এই ধরনের ধুলো বালি, বৃষ্টি হলে জলের উপর দিয়ে যাবে, শুকনা থাকলে ধুলো, মাস্ক ছাড়া এখানে যাতায়াত করা যাচ্ছে না, যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের রোগের ভোগান্তির শিকার হচ্ছে।
এই যে ব্রিজটা।
এরকম ভাবে করেছে, ব্রিজে তো যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।
একদম এই ব্রিজটা ন্যারো প্লেস, এমনি রাস্তাটা এই 3.5 কিলোমিটার ন্যারো রয়েছে, অনেক সংকীর্ণ রয়েছে, তারপরেও ব্রিজটা আরো ন্যারো। সেই জায়গায় দাঁড়িয়ে যখন ওই এগুলো দেওয়া হচ্ছে, সামান্য বৃষ্টি, একদিনের বৃষ্টি হলে আপনি আজকে রাত্রে বৃষ্টি হলে কালকে এসে দেখাবেন আবার গর্ত যেমন ছিল তেমনই হয়ে যাবে।
কি চাইছেন?
অবশ্যই প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া রাস্তাটি দ্রুত দ্রুত সম্প্রসারণ হোক, এবং পিডব্লিউডি কি চাইছেন সেটা আমরা জানি না। মানুষ যেটা চাইছে সেটা হলো যে রাস্তাটা দ্রুত সম্প্রসারণ করা হোক, যাতায়াতের সুবিধা তৈরি করে দেওয়া হোক। কিন্তু পিডব্লিউডি কি চাইছে? বড় কোনো দুর্ঘটনা চাইছে, মানুষের মৃত্যু চাইছে? কেন তারা তাদের টনক নড়ছে না? প্রত্যেক দিন যেভাবে বিপজ্জনকভাবে বাইকগুলো যায়, চার চাকা যায়, বড় লোড গাড়ি যেভাবে যাতায়াত করে, দেখে পাশ দিয়ে যাওয়া যায় না, ফুটপাত যারা পথচারী দেখে ভয় পায়। কিছুদিন পূর্বে জানেন একটা ছোট্ট বাচ্চা পাথর ছিটকে এসে সে টিউশনি পড়ে ফিরছিল, তার মাথায় লেগেছে, তাকে আরামবাগ দিকে রেফার করে পিজিতে ট্রান্সফার পাঠানো হয়েছিল। তো এই যে একটা প্রত্যেক দিনের ভোগান্তি, আমাদের মনে হয় পিডব্লিউডি বড় কোনো আশা করছে যে মানুষের মৃত্যু হোক তারপরেই রাস্তাটা সম্প্রসারণ করা হবে। আমার এখানেই বাড়ি, আমি স্থানীয় বাসিন্দা।
কি কাজ হচ্ছে আপনাদের এখানে?
আমি তো দোকান 4টের সময় এলুম, এসে দেখলুম যে ইট বিছানা হচ্ছে। ইটগুলো তাও ঝামা ইট হলেও হতো, এমনি লোকাল ইট বিছানা হচ্ছে, তার উপর মাটি কেটে বিছিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এটা কতদিন যাবে আমরা জানি না, কিন্তু আমরা তো পিডব্লিউডির কাজ বারণ করতে পারি না। আর যা ধুলো উঠছে সেই ধুলোগুলো যদি মানে কি বলবো, মানে মাস্ক না পরে থাকা যায় না, কিন্তু সবসময় তো মাস্ক পরে কাজ হয় না। আমরা এই রাস্তার ধারেই দোকান, আমরা তো এর বেশি আর কি বলবো বলুন, এটা গ্রহণযোগ্য নয়। আমরা চাইছি রাস্তা ঢালাও যেমন পরিষ্কার হচ্ছে, পরিষ্কার করে পিচ হোক। একবার পিচ হয়েছিল তো সে তখনকার মতো যদি পিচটা হয় ভালো হয়, কিন্তু এ তো মাঝে মাঝেই পাথর দিচ্ছে, উড়ে চলে যাচ্ছে, জল হলেই ধুয়ে চলে যাচ্ছে, কিন্তু কিছু বুঝতে পারা যাচ্ছে না। আমরা এর প্রতিবাদ কি করে করবো বলুন, আর কি বলবো।
ব্রিজে গর্ত,
হ্যাঁ, ব্রিজের তো সামনে গর্তগুলোকেও ইট দিয়েই করছে দেখতে পাচ্ছি। গাড়ি দুদিন ছাড়াই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যাচ্ছে, আমরা ছুটে যেয়ে জল দিচ্ছি, ডাক্তারখানা পর্যন্ত পৌঁছে দিচ্ছি। স্কুলের ছেলে মেয়েদেরও তো যেতে অসুবিধা হয়, এই তো ব্যাপার।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা মথুরাঙ্গা 17 নম্বর ব্রিজ, আমাদের মায়াপুর 1 নম্বর অঞ্চলের। এটা হচ্ছে কত নম্বর বুথ গো?
আপনার নাম?
আমার নাম ভূপাল নায়েক, আমার বাড়ি এখানেই। আমার এখানে নকশার দোকান আছে কাঠের।
তো রাস্তার মাটি দিয়ে ওই ইট গুঁড়ো দিয়ে এইসব দিয়ে কাজ হচ্ছে।
থাকছে রাস্তা,
রাস্তা থাকছে না তো, আজকে বাকি দিয়েছে কালকে আবার খারাপ হয়ে যাচ্ছে। এত গাড়ির চাপ, এত গাড়ি আসছে, সব ওই ডাম্পার আসছে, ডাম্পারে উঠে সব রাস্তা খারাপ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। আর মানুষের চলার যে কি অসুবিধা হচ্ছে, সাইকেল নিয়ে মোটর সাইকেল নিয়ে যাওয়া যাচ্ছে না একদম, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, এসব হচ্ছে এখন। মানে
কাজ কি চলছে নাকি এখন?
কাজ তো কদিন তো বন্ধ হয়ে গেছে কাজ, আজ তো প্রায় এক সপ্তাহ কার কোনো কাজই হয়নি। মানে এত রাস্তা খারাপ, তো এইটার প্রতি বাবদ একটু লক্ষ্য নেই, এত রাস্তা খারাপ।
এই যে মাটি আর আপনার ইট, এটা কবে দিয়েছে, কবে থেকে দিচ্ছে?
এটা আজ থেকেই একটা তো আরম্ভ করেছে।
এই জায়গাটার নাম কি?
এটা মায়াপুর, মুতোডাঙ্গা মায়াপুর।
কি চাইছেন কি আপনি?
চাইছি রাস্তাটা ভালো হোক, রাস্তাটা যেমন সব রাস্তা হয়ে আছে ভালো করে পিচ দিয়ে ভালো করে দুলেন রাস্তা হোক। সব রাস্তাটাই তো হয়ে গেল। আমাদের এই মায়াপুর থেকে এই নোনেখালি পর্যন্ত এই রাস্তাটাই তো হয়নি। সব জায়গায় রাস্তা হয়ে গেল, রাস্তা উদ্বোধন হয়ে গেল, অথচ এই রাস্তাটা করলে রাস্তা হওয়ার কথা, রাস্তাই হবে।
কি নাম আপনার?
আমার নাম তপন দে, সরাইঘাটা।
কোথায় বাড়ি আপনার?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।